তিনি এখন আর জুম মিটিংয়ে বিশ্বাসী নন, উড়ে যাচ্ছেন ইউরোপের টপ লিগগুলোতে। ফেস টু ফেস বৈঠক থেকে শুরু করে পার্সোনাল কানেকশন, সবই সিগন্যাল দিচ্ছে যে স্কালোনি তার কোর গ্রুপকে এক সুতোয় বেঁধে ফেলেছেন। আর্জেন্টাইন এই মাস্টারমাইন্ড কোচ যে ভেতরে ভেতরে কতটা ডেঞ্জারাস ছক কষছেন, সেটা হতে যাচ্ছে football ইতিহাসের সবচেয়ে বড় এম্পায়ার ধরে রাখার লড়াই। চলুন আজকের ভিডিওতে মাস্টারমাইন্ড স্কালোনির ওয়ার্ল্ড ক্লাব ব্লু প্রিন্ট নিয়ে ছোট্ট ক্লু দেই আপনাদের। স্কালোনি এবার আর ইমেইল বা ফোনে বিশ্বাসী নন, তিনি সোজা উড়াল দিচ্ছেন খেলোয়াড়গুলোর ড্রয়িং রুমে। লিসবনে গিয়ে ওতামেন্ডিকে বুঝিয়ে এসেছেন বুড়ো হাড়ের ভেলকি এখনো বাকি, কিন্তু আসল ধামাকাটা ঘটেছে গত দুই জানুয়ারি আর্জেন্টিনার বুনাসে। খোদ কাপ্তান লিওনেল মেসির সঙ্গে একান্তে দীর্ঘ বৈঠক করেছেন স্কালোনি। মেসির সঙ্গে সেই গোপন কফি আড্ডায় ব্যক্তিগত বৈঠকটি ছিল মূলত দু হাজার ছাব্বিশের ভাগ্য নির্ধারণী। কফি কাফে চুমুক দিতে দিতে স্কালোনি তার বিগ প্ল্যান শেয়ার করেছেন। স্কালোনির কথায় লিও খেলুক বা না খেলুক, ও ড্রেসিং রুমে থাকা মানেই অর্ধেক কাজ হয়ে যাওয়া। মেসি এখনও হ্যাঁ না বললেও তিনি জানিয়েছেন, যদি ফিট থাকেন এবং দলের উপর বোঝা না হন, তবে ষষ্ঠ বিশ্বকাপে তাকে দেখা যাওয়ার সম্ভাবনা প্রবল। স্কালোনির আরেক টুইস্ট হল তরুণ তুর্কিদের অন্তর্ভুক্তি। নিকো পাজ, থিয়াগো আলমাদা এবং জিউলিয়ানো সিমিওনে, এই তিন প্রডিজিকে নিয়ে স্কালোনি তার বেঞ্চ স্ট্রেংথ আরও লিথাল করতে চাইছেন। এছাড়াও বিশ্বকাপের আগে সবচেয়ে বড় শোডাউন হতে যাচ্ছে আগামী সাতাশ মার্চ লুসাইল স্টেডিয়ামে স্পেনের বিরুদ্ধে ফিনালিসিমা। এটি ইউরোপিয়ান জায়ান্টসদের বিপক্ষে স্কালোনির নতুন টেকটিক্যাল বিবর্তন পরখ করে নেয়ার একটা বড় অপরচুনিটি। স্কালোনি এখন কেবল কোচ নন, পুরোটাই একজন সফল দাবাড়ু। দাবার প্রতিটি গুটি মেসি থেকে মাস্তান্তুয়ানো সবই তিনি মেপে চালছেন। ডেডলি ব্লুপ্রিন্ট পকেটে নিয়ে ঘুরছেন। লুসাইল থেকে লস অ্যাঞ্জেলস পর্যন্ত যে ব্লুপ্রিন্ট স্কালোনি বিছিয়েছেন, রয়্যাল লিগেসি থেকে নতুন পাওয়ার হাউস অভিজ্ঞতার তারুণ্যর এই ডেডলি ককটেল যদি মাঠে কাজ করা যায়, তবে দু হাজার ছাব্বিশে football মানচিত্রে সব রাস্তা গিয়ে মিশবে বুয়েন্স আইরেসে। উত্তরটা পেতে আপনাকে অপেক্ষা করতে হবে লুসাইলের ফিনালিসিমা থেকে নর্থ আমেরিকার শেষ বাঁশি পর্যন্ত।